আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, যারা বিকাশ ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিও। বন্ধুরা, অনেকেই আছেন বিকাশের ব্যালেন্স চেক করতে পারেন না। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশের ব্যালেন্স চেক করতে হয়। বন্ধুরা, দুইটি পদ্ধতিতে বিকাশের ব্যালেন্স বা টাকা দেখতে পারবেন, চলুন দেখে দিচ্ছি। প্রথমে আপনারা ডায়াল প্যাড অপশনে যাবেন এবং এখান থেকে তুলবেন two four seven hash, star two four seven hash তুলে এখান থেকে আপনারা কলে চাপ দিয়ে দিবেন। তো আমার যেহেতু সিম টুতে বিকাশ করা আছে, তো আমি এখান থেকে সিম টুতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখান থেকে ওয়ান থেকে টেন পর্যন্ত কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন। তো আপনারা নাইন নাম্বারে আছে মাই বিকাশ, এই নাইন তুলবেন। তো এখান থেকে আপনারা ক্লিক করে নাইন তুলবেন। নাইন তোলার পর সেন্ড অপশনে যাবেন। সেন্ড অপশনে যাওয়ার পর আমরা যেহেতু ব্যালেন্স চেক করব, অর্থাৎ কত টাকা আছে সেটা দেখার জন্য সবার উপরে দেখতে পাচ্ছেন ওয়ান লেখা আছে। তো আমরা এখান থেকে ওয়ান তুলব। তো এখান থেকে আমরা ওয়ান তুলে আবারও সেন্ড অপশনে ক্লিক করে দেব। সেন্ড অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন আসবে, অর্থাৎ বিকাশের যে পিন আছে, তো আপনারা বিকাশের অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দেওয়ার পর এখান থেকে সেন্ড অপশন দেখতে পাবেন, আপনারা এই সেন্ড অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট ব্যালেন্স টাকা একশো বাইশ। বন্ধুরা, দ্বিতীয় নাম্বার পদ্ধতি হলো বিকাশ অ্যাপ্লিকেশনের মাধ্যমে ব্যালেন্স দেখতে পারবেন। তো এটার জন্য আপনারা বিকাশ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এখান থেকে বিকাশের পিন দিয়ে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, বিকাশের পিন দিয়ে বিকাশ অ্যাপ্লিকেশনটা লগ ইন করার পর উপরে দেখতে পাবেন ট্যাপ ফর ব্যালেন্স লেখা আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলেই দেখতে পাবেন আপনার ব্যালেন্স কিন্তু শো করবে। চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।